আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রিটেন প্রস্তুতি এবং রিটেন লেখার সময় আমার এক্সপিরিয়েন্স এবং আমার জীবনের এক্স্যাক্ট ঘটে যাওয়া ঘটনাটা সম্পর্কে A to Z share করব। ফার্স্ট অফ অল, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম আমি রিটেন জিনিসটা দেখছিলাম, আমি খুব খুশি হয়েছিলাম। কেন জানো? কারণ ভাইয়া রিটেন যেহেতু আছে, আমার ইঞ্জিনিয়ারিং বাই ডিফল্ট প্রিপারেশন নেওয়ার জন্য, মানে আমি চিন্তা করছিলাম যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে আছি, আমি ফিজিক্স কেমিস্ট্রি খুব ভালো মতন পারি, ম্যাথ ট্যাথগুলো খুব ভালো মতন পারি, তাহলে রিটেন যদি থাকে আমার জন্য এটা একটা প্লাস পয়েন্ট। অন্যান্য যারা জাস্ট সেপারেটলি ভার্সিটি এক্সাম দিচ্ছে বা চিন্তা করতেছে, তারা যেমন এমসিকিউ বেশি ফোকাস থাকবে, আমি যেহেতু রিটেন অংশটাতে আগায় থাকতে পারবো। প্লাস আমার হচ্ছে সিম্পল একটা টেকনিক হচ্ছে, দেখো রিটেনের জন্য টোটাল সময় পাও তুমি পঁয়তাল্লিশ মিনিট, রিটেনের জন্য কত মার্ক আছে ভাই? চারটা সাবজেক্টে চল্লিশ মার্ক। তাহলে আমার টেন্ডেন্সিটা হচ্ছে বা আমার চিন্তাভাবনাটা ছিল, আমি এক মার্কের পিছনে এক মিনিটের থেকে বেশি সময় পাচ্ছি, তার মানে এটা আমার কাছে কোনো বিষয়ই না। আমি তো একটা এমসিকিউ এর জন্য এক মার্ক বাট টাইম পাই কত? পঁয়তাল্লিশ সেকেন্ড, আমি তো এক মিনিটও সময় পাই না, বাট আমি রিটেনে এক মার্কের পিছনে এক মিনিটের থেকে বেশি সময় পাচ্ছি, তার মানে এটা আমার জন্য ডাল ভাত, কমপ্লিট করে ফেলতে পারবো। এক্স্যাক্ট এই ওভার কনফিডেন্সটা রিটেনে আমার মার্কটা কিছুটা কমাই দিয়েছিল। মিনিমাম আমি বলবো যে আমার মার্ক এক দুই তো কমাইছেই। সো আমি তোমাকে বলবো এই ওভার কনফিডেন্স থেকে একটু দূরে থাকো। এক্স্যাক্টলি ওখানে কী কী সমস্যা হয় সেটার কথা আমি লিখে রাখছি। চলো একটু তাহলে আমি আমার রিটেনের যে এক্সপিরিয়েন্সগুলো ফিল করছিলাম, রিটেন ভর্তি পরীক্ষাতে যা যা ঘটেছিল আমার সাথে, সেটা আমি একটু বলা শুরু করি। ফার্স্ট অফ অল এমসিকিউ আসলো, মাশাআল্লাহ একটা ভালো ইম্প্যাক্ট দেওয়ার চেষ্টা করলাম, ভালো একটা মানে কি বলবো মানে ইনপুট দেওয়ার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার এমসিকিউ। এমসিকিউ কমপ্লিট করার পরে এমসিকিউ কিন্তু তুমি আর দাগাতে পারবা না, এখন তোমাকে রিটেনের জন্য জাস্ট সময় দিতে হবে। কেউ যদি পেজ এদিক ওদিক উল্টা উল্টি করো, একেবারে খাতা কেটে রেখে দিবে, এমন সিম্পল। আচ্ছা, সো তাহলে যখন তুমি আসলে রিটেনের জন্য চলে গেলা, যখন তোমার বাকি পঁয়তাল্লিশ মিনিট টাইম আর আছে মনোনীত টাইম, তার ভিতরে তোমাকে physics, chemistry, higher math, biology, যেহেতু যেটা আমি দাগাইছিলাম আর কি সেটার কথা বলতেছি, আমি এই কয়টাই দাগাইছিলাম। সো এই কয়টা দাগানোর জন্য আমার জন্য ওভারঅল টাইম ছিল পঁয়তাল্লিশ মিনিট। এই পঁয়তাল্লিশ মিনিট টাইমের মধ্যে করা ভুলগুলা কী কী ছিল ফার্স্ট অফ অল চলে আসো, দেখো বুঝো কিছু অসুবিধা। অসুবিধা নাম্বার এক, পড়তে সময় চলে যায় অনেক। রিটেন কোশ্চেনটা হয় ভাই মিনিমাম তিন লাইনের, বিশ্বাস কর মিনিমাম তিন লাইনের, তার উপরে থাকে হচ্ছে ইংরেজি ডিকোড, হ্যাঁ ইংরেজিতে ডিকোড করে থাকে, জায়গা থাকে হচ্ছে এতটুকু অল্প, পড়তেই তোর সময় চলে যায়। তুই যে এক মিনিটের থেকে বেশি সময় পাচ্ছিস সেটা তো আমিও ভাবছি, আমিও যে পাচ্ছিলাম, আমার পড়তেই চলে যাচ্ছে হচ্ছে ধরো পঞ্চাশ সেকেন্ড এরকম টাইম পর্যন্ত। তারপরে আমি সেটাকে যে লিখবো, লিখে আমাকে ওটার উত্তর পর্যন্ত আসলে সাম আপ করতে হবে না বা উত্তর পর্যন্ত পৌঁছাতে হবে না, এখানে যে খেয়ে গেলাম হচ্ছে আমরা প্যারাটা। মানে ধরো একটা রিটেন লেখার জন্য তুমি আড়াই মিনিটের বেশি সময় পাচ্ছ, বাট বিলিভ মি তোমার লিখ ওই রিটেনটা পড়তেই ও পড়ার পরে ধরো সাবজেক্ট তুমি জানো এটা ফিজিক্স আসছে না কেমিস্ট্রি না ম্যাথ না বায়োলজি কই থেকে, কিন্তু ফার্স্ট পেপার না সেকেন্ড পেপার, কোন চ্যাপ্টার কোন টপিক স্পেসিফিক উত্তরটা কি হবে, এটা বুঝতেই তোমার সময় চলে যায় সব থেকে বেশি। বিলিভ মি আসলে অনেক পরিমাণে সময় চলে যায়। সো এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং এটার উত্তর কমপ্লিট করার জন্য আমাদেরকে প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্রতা থাকা লাগবে, মানে ঝটপট করে হুম, ও আচ্ছা এটা এখানে ডান। আমার বেলা যেমন আসছে, ধর আমি বলি অ্যালকোহলকে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের শনাক্তকরণ দেখাও। এটা রিজন পড়তে সময় নাই, বাট তিনটা বিক্রিয়া তোমাকে লিখতে হবে, অবভিয়াসলি টাইম লাগবে। লুকাস বিকারক দিয়ে তিনটা বিক্রিয়া লিখবে, সময় লাগবে না? অবশ্যই লাগবে। So be careful, clear? Okay, এরপরে আসো, উত্তর লেখার থেকে বুঝতে সমস্যা হয় সব থেকে বেশি, অ্যাজ ইউজুয়াল যেটা বললাম, কোন সাবজেক্টের সেটা বুঝছো, কোন পেপারের, কোন পেপারের কোন চ্যাপ্টারের কোন টপিকের এবং স্পেসিফিক কোন জায়গা থেকে, সেই জিনিসটা বুঝতেই সময় চলে যায় অনেক বেশি। ওটা বুঝার পরে সেটা আসলে লেখা আকারে শিল্পায়িত করা বা এক্সিকিউট করতে তোমার প্যারাটা খাইতে হয় সব থেকে বেশি। রিটেন নিয়ে জাস্ট এই টেন্ডেন্সি। তাছাড়া রিটেনের কোয়েশ্চেন প্যাটার্ন এক্স্যাক্ট কেমন হবে সেটা আমি বলে রাখছি, এর বাইরে ইনশাল্লাহ যাবে না। তুমি রিটেনের ম্যাক্সিমাম কমন পাবা, বাট লিখে আসতে পারবা না। The thing is here. So তোমাকে যে জিনিসটাতে পড়ে যেতে হবে বা যে জিনিসটার মধ্যে বেশি ফোকাস করতে হবে সেটা হচ্ছে যে মানে কমন পাওয়া, এটার ভিতরে ফোকাস করতে হবে। টু বি অনেস্ট তুমি এটা কমন পাবা, ইনশাল্লাহ পাবা, বাট মানে লিখে আসতে পারা, তোমাকে যেটা টার্গেট করতে হবে যে লিখে আসতে পারা, এই লিখে আসতে পারার মধ্যে তোমার টার্গেটটা বেশি রাখা লাগবে, ঠিক আছে? কমন পাওয়ার ভিতরে তোমার টার্গেট না রাখলেও চলবে, কমন তুমি ইনশাল্লাহ পাবা। কেন কমন পাবা সেটার কথাও বলতেছি, কারণ তুমি তো আসলে আমাদের মানে আমাদের সাথে যারা যুক্ত আছো HulkStrike Varsity unit প্রোগ্রামে, সেখান থেকে একটা সিঙ্গেল কোয়েশ্চেন, একটা সিঙ্গেল কোয়েশ্চেন যদি সেটা শর্ট সিলেবাসের বাইরে না হয়, তাহলে শর্ট সিলেবাসের ভিতর থেকে একটা সিঙ্গেল কোয়েশ্চেন ইনশাল্লাহ মিস যাবে না। তুমি ওখানকার থিওরি থেকে কমন কোয়েশ্চেন পাবাই। এখন তোমার জন্য করণীয় কি হবে সেটা তো আমি বলবো, এটা নিয়ে প্যারা নাই, বাট তুমি আশা করি অসুবিধাগুলো বুঝতে পারছো যেগুলো আমার সাথে ঘটছিল। ওকে, এই জায়গার ভিতরে আমি প্যারা খেয়ে গেলাম। ইভেন আমার কাছে ক্লিয়ারলি মনে আছে, আমি যখন ফিজিক্সের একটা বর্তনীর কোয়েশ্চেনে সলভ করতেছি, দুই প্রান্তের বিভব কত হবে, তখন আমার মনে হইতেছে আমার কাছে জাস্ট স্পেসিফিক আর সাড়ে পাঁচ মিনিট কি সাড়ে ছয় মিনিট মতন সময় আছে, আর আমার আমি একটা পর্যন্ত বায়োলজি রিটেনে হাত দিতে পারি নাই। সো বায়োলজি রিটেন যদি আমি একটাও না লিখি, বিলিভ মি, আমার কাছে মনে হচ্ছে যে আমি রিটেনে বোধহয় ফেল করে বসতে পারি, বোধ হয়। যখন এই প্যারাটা আসলে কাজ করতে থাকে না, তখন এই যে সময়টা মনে হচ্ছে বিদ্যুতের গতিতে চলে যাচ্ছে ভাই, লিটারেলি। সো তখন একটা কাজ করা লাগে, তখন একটা কাজ করা লাগে না, রীতিমতো একেবারে মানে আমার সাথে একটা একেবারে আল্লাহর দয়া দিয়ে এবং আল্লাহর অনু মানে করুণা দিয়ে একটা ঘটনা ঘটলো। ঘটনা ঘটলো কেমন, আমি বায়োলজির প্রথম প্রথম যে কোয়েশ্চেনটা পেলাম সেটা হচ্ছে আমাদের দশ জোড়া করোটিক স্নায়ুর নাম লিখতে হবে বারো জোড়া করোটিক স্নায়ুর মধ্য থেকে, বারোটি, ওই যে ওই অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর, ট্রকলিয়ার, ট্রাইজোমিনাল, এটা তোমাদের নাই আসলে, মানে তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে নাই যতদূর আমি জানি, বাট এই ঘটনাটা আসলো। ভাই বিশ্বাস কর, আমি একেবারে রীতিমতন মানে কেঁদে দিব মনে হচ্ছে, কারণ বায়োলজির প্রিপারেশন আমার সব থেকে খারাপ, আর আমার একটা কমন একটা করে কোয়েশ্চেন একেবারে ওটা লিখতে আমার হাইস্ট তিরিশ সেকেন্ড সময় লাগছে, ডান। বায়োলজিতে আমি একটা আড়াই মার্ক কমপ্লিট কনফার্ম করে ফেলছি। তাহলে আমার প্যারা কি, ওই জবা বা হচ্ছে কিসের এই পুষ্প সংকেত টঙ্কেত লিখতে আসছিল, ওটি আমি পারি না, ওটা বাদ। তারপরে আরো দুইটা তিনটে ছিল, ওগুলো আমি কিছু পারছিলাম, কিছু হচ্ছে যে কাকে বলে, এই প্রসেসটা কাকে বলে, কোথায় হয়, হ্যান ত্যান এগুলো ছিল, ওগুলো আমি পারছিলাম। এই এই হচ্ছে আমার রিটেনের যাত্রা, বুঝছো? আচ্ছা, রিটেনের কোয়েশ্চেনটা স্পেসিফিক কেমন হয় এটা তো জানা অনেকটা জরুরি ভাই। কোয়েশ্চেন কোয়েশ্চেনটা হবে হচ্ছে কনসেপচুয়াল, সোজা বাংলা হিসাব কনসেপচুয়াল। এটাতে থাকে হচ্ছে ম্যাথামেটিক্যাল জিনিসপাতি, যেমন বললাম ফিজিক্স এবং ম্যাথে বিশেষ করে ম্যাথামেটিক্যাল জিনিসপাতি থাকে, ম্যাথ, হায়ার ম্যাথ এবং হচ্ছে ভাই আমাদের ফিজিক্স, এই অংশটার মধ্যে বিশেষ করে ম্যাথামেটিক্যাল জিনিসপাতিগুলো থাকে, ঠিক আছে? সো ফিজিক্স আর ম্যাথের মধ্যে বর্তনী সলভ থেকে শুরু করে সরলরেখা দুইটার ছেদবিন্দু থেকে শুরু করে লম্ব সরলরেখা সমীকরণ থেকে শুরু করে এগুলো জিনিসপাতিগুলো আসে, ম্যাট্রিক্স ট্যাট্রিক্স আসতেই পারে। তুমি বুঝতেছো তোমার যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে থেকে স্পেসিফিক কয়টা জাস্ট কোয়েশ্চেন হবে, চারটা, চারটা কোয়েশ্চেন, এক একটা কোয়েশ্চেনের মার্ক হচ্ছে কত করে, আড়াই করে, দশ মার্কের। বুঝা গেছে? সিম্পল হিসাব। ওকে, এরপরে প্রমাণ এবং ডেরিভেশন এই জিনিসগুলো আসে।
হ্যাঁ, প্রমাণ বলতে ডেরিভেশনও তো এক প্রকারের প্রমাণ, ওটার কথা বলছি না। এই ডেরিভেশন মানে হচ্ছে ডিরেক্ট সূত্রের প্রমাণ। যেমন আমার বেলা ম্যাথের সূত্র আসছিল, আমি বারবার বলি, যেখানে পাই এটা বলি, limit x tends to zero sine x by x এর মানটা হচ্ছে ওয়ান, এটা প্রমাণ করো। ভালো করে বুঝো, এটা কিন্তু প্রমাণ করতে বলছে। এটা ডাজেন্ট মিন এমন বলছে যে limit sine x by x is equals to one, এটা অ্যাপ্লাই করে তুমি কোনো ম্যাথ করো, ওটার কথা বলি নাই ভাইয়া। কি বলছে? এটা প্রমাণ করো। এটার প্রমাণটা কেমনে ছিল জানো? এটা প্রমাণ করে তো সবাই, বাট কেউ মনে রাখতে পারে না আসলে। এই যে আমার স্পেসিফিক মনে আছে যে এরকম ভাবে ছিল। হ্যাঁ, এই যে এটা লম্ব, এটা লম্ব, লম্ব মানে সমকোণ সমকোণ আকারে, সরি দুইটা ভুল সমকোণ দিছি, এই যে এটা সমকোণ, এটা সমকোণ আকারে এরকম ছিল। এখানে হচ্ছে যে কে কার থেকে বড় কে কার থেকে ছোট, ওই রকম তুলনা করে কেতাব স্যারের বইয়ে স্টিল দেওয়া আছে। আমি এটা কেতাব স্যারের বই পড়ছিলাম আমার ফার্স্ট পেপারে, এবং আমি এটার উত্তর করতে পারছিলাম, আমার যতদূর মনে হয় পারছিলাম, কতটুকু হয়েছে না হয়েছে সেটা পরের কথা, বাট পারছিলাম উত্তরটা করতে। তাহলে দেখো একটা ডেরিভেশনাল জিনিসপাতি চলে আসছে, চলে আসে। তুমি যদি ফিজিক্সের রিটেন কোশ্চেনটা দেখো, হ্যাঁ, তাহলে দেখবা গতানুগতিক কোশ্চেনের থেকে কয়েক বছরের, বিগত জাস্ট দুই থেকে তিন বছরের কোশ্চেন দেখলেই বুঝতে পারবা এই জায়গার ভিতরে প্যাঁচ দিতেছে, ভালো প্যাঁচ দিতেছে। অন্য তিনটা রিটেন কোশ্চেন বা অন্য তিনটা জায়গার মধ্যে প্যাঁচ দিচ্ছে না, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, মানে তোমার হচ্ছে কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ওগুলোর মধ্যে সেরকম না, বাট ফিজিক্সে স্পেসিফিক। সো একটা সাবজেক্টে স্পেসিফিক একটু কঠিন করবে, এটা তোমার জন্য একা না, এটা সবার জন্য অ্যাকচুয়ালি। সো ওইটা নিয়ে আসলে আমাদের প্যারা খাওয়ার দরকার নেই, আমাদের দরকার হচ্ছে সহজ জিনিস। ধরো একটা আনকমন জিনিস যদি কেউ না পারে, তাহলে হাইয়েস্ট আনকমন জিনিসটা পারছে কয়জন? পাঁচজন দশজন, তাহলে তোমার সিরিয়াল পিছাবে কত? পাঁচ বা দশ। বাট একটা কমন জিনিস, বিলিভ মি, একটা কমন জিনিস তুমি যদি না পারো, হয়ে গেল প্যারা। কারণ ওই কমন জিনিস দশ, বারো হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার মানুষজন পারছে, তুমি এটা পারতেছো না, তোমার সিরিয়াল ধাপ করে। সিম্পল হিসাব, বুঝো? ঠিক আছে? ওকে, সো আসো, এরপরে আমি বলতেছিলাম কনসেপচুয়াল জিনিস। এই কনসেপচুয়াল জিনিসটা কেমনে করতে পারবা আসলে থিওরি ক্লাসগুলো যদি তুমি বেসিক সহ কমপ্লিট করো, থিওরির প্রতি যদি তোমার কোনো কম্প্রোমাইজেশন না থাকে, বিলিভ মি তুমি কমপ্লিট করতে পারবা। ডেরিভেশন এবং প্রমাণগুলো পাবা হচ্ছে Question Bank সলভ করার মাধ্যমে, যে জিনিসটা আমরা তোমাকে অফার করতেছি, যে জিনিসটা আমরা তোমাদেরকে দিতেছি, অ্যাজ ওয়েল অ্যাজ ম্যাথামেটিক্যাল জিনিস। আমি যদি ওভারঅল বলি, তাহলে তোমার সিকিউ কোয়েশ্চেনে যেমন ক খ গ ঘ থাকে না, এই কোয়েশ্চেনগুলো কেমন হয়? সোজা বাংলা হিসাব অনুধাবনমূলক হয়, অনুধাবনের একটু বাড়ায়া প্রয়োগ, অনুধাবন এবং প্রয়োগের একটু সংমিশ্রণ হয়, আর কিচ্ছু না একটা রিটেন কোয়েশ্চেনকে। ঠিক আছে? একটা জিনিস দেখলেই তুমি বুঝতে পারবে এটা অ্যাজ এ রিটেন কোয়েশ্চেন হিসেবে পারফর্ম করতে পারে কি পারে না, করতে পারে কি পারে না। এমন তোমাকে বললো ধরো এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যামিনের শনাক্তকারী বিক্রিয়া দেখাও, অথবা হচ্ছে যে আমরা পার্থক্যকরণ কিভাবে করবো, হ্যাঁ এটা একটা রিটেন কোয়েশ্চেন হতে পারে। কিন্তু ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দেখাও, এটা কখনো একটা রিটেন কোয়েশ্চেন হবে না। মিথানল থেকে ইথানল নিয়ে যা দেখাও, এটা একটা রিটেন কোয়েশ্চেন হতে পারে। এই যে বুঝতেছো, অনুধাবন প্লাস প্রয়োগমূলক। ওকে, এর সাথে সাথে যদি আমি একটু আগাই, তাহলে তোমাদের আসলে করণীয়গুলো কি কি থাকবে আমি যদি একটু বলি। ভাই তোমার করণীয়টা হচ্ছে ডিটেলস থিওরি এবং বেসিক, এটার প্রতি নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সো এই সেম জিনিসটা আমি তোমাদেরকে, আমরা তোমাদেরকে দিচ্ছি হচ্ছে, আমরা তোমাদেরকে দিচ্ছি আমাদের HulkStrike Varsity A unit যে প্রোগ্রাম আছে সেটার মাধ্যমে। এখানে আশিটা কম্প্যাক্ট ক্লাসের মাধ্যমে, ফিজিক্সে বিশটা, কেমিস্ট্রি বিশটা, ম্যাথে বিশটা, বায়োলজিতে বিশটা, আশিটা কম্প্যাক্ট একাডেমিক ক্লাসের মাধ্যমে তোমার A to Z সকল প্রস্তুতি থিওরিটিক্যাল কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এর সাথে সাথে এখানে thirty two plus question bank solving class যুক্ত আছে, যেটা করার জন্য আমি খুব বেশি সাজেস্ট করবো না, বিলিভ মি করবো না। কেন করবো না? যেগুলো সাবজেক্টের যেগুলো চ্যাপ্টারে তোমার একটু কম এক্সপিরিয়েন্স লাগতেছে, তোমার একটু মনে হচ্ছে যে গাট ফিলিং এখানে কম, এখানে একটু সাহস কম লাগতেছে, ওটার জন্য তুমি কিউবি সলভিং করো। বাট বাকি কিউবি সলভিং তুমি যে ক্লাসগুলো আগে কমপ্লিট করলা সেটার আলোকে তোমার কাছে যে বইটাই আছে, যেটাই টেস্ট পেপার আছে, মানে টেস্ট পেপার বলি কোয়েশ্চেন ব্যাংক, যেই কোয়েশ্চেন ব্যাংকটাই আছে না কেন, আমাদের ভার্সিটি এ ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক হোক, what ever it is, আমাদের তো ভার্সিটি এ ইউনিট প্রিপারেশনের বই সব কিছু সফট কপি এখানেও যুক্ত করে দেওয়া আছে। তোমার কাছে যেটা আছে সেটা তুমি কমপ্লিট করো, বিলিভ মি ওখান থেকে অনেক বেশি উপকার পাবা। তুমি নিজে প্র্যাকটিস করো কোয়েশ্চেন ব্যাংকগুলো, না পারলে তো আমরা আছি, তোমরা গ্রুপে পোস্ট করো, আমাদেরকে জানাও। ফ্রি এসএসসি পঁচিশ আমাদের গ্রুপ আছে একটা, সে গ্রুপের মধ্যে তোমরা পোস্ট করে জানাও যে ভাই এটা পাচ্ছি এটা পাচ্ছি না। আমাদের পেইড ব্যাচের মানুষজনের জন্য টেলিগ্রাম গ্রুপ সাপোর্ট আছে, সো টেলিগ্রাম গ্রুপের মধ্যেও জানাতে পারো যে ভাই এই ইস্যুটা কেমনে সলভ হবে, আমরা সেটাও সলভ করার চেষ্টা করবো। ক্লিয়ার? ওকে, এরপরে আসো, এখানে two hundred plus A unit standard এক্সামও যুক্ত করে দেওয়া আছে নিজের প্র্যাকটিস করার জন্য, বোঝা গেছে? সো তুমি তোমার কমপ্লিট অ্যাডমিশন, অ্যাডমিশনের যে এমসিকিউ এবং তোমার যে রিটার্ন পার্টটা সেটা টোটাল এই HulkStrike Varsity ইউনিট প্রোগ্রামের মাধ্যমে রিভিশন কমপ্লিট করে ফেলতে পারবা, টোটাল প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে পারবা। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক পাবা, চেক করে দেখতে পারো। ডেমো ক্লাসগুলো দেখো, আমি নিজে আমার নিজের নেওয়া কেমিস্ট্রি ক্লাস আছে, দেখো, দেখলেই বুঝতে পারবা। ওকে, এরপরে আমি বলি question solving technique. Question solving টেকনিকটা যদি তোমার কাছে জানা থাকে তাহলে তোমার জন্য অনেক বেশি উপকার হবে। এখন এটার জন্য আমরা ঢাবি ক Question Bank Solving আলাদা একটা প্রোগ্রাম নিয়ে আসছি। যারা অলরেডি ভার্সিটি কয়ের জন্য বিভিন্ন জায়গাতে অফলাইনে হোক এরকমভাবে যুক্ত আসো, ওখান থেকে পড়তেছো, মানে লাইভ ক্লাস, তারপরে হচ্ছে অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস, যেরকমভাবে হোক পড়তেছো, ওখানে এক্সাম দিতেছো, অ্যাকচুয়ালি we appreciate that, খুবই ভালো কথা। যাদের যাদের নিজের প্রস্তুতি নেওয়ার মতন আসলে সাহস আছে, যারা নিজের প্রতি কন্ট্রোল রাখতে পারো, তাদের জন্য অবভিয়াসলি হাল্ক স্ট্রাইক একটা best option, best of the best বলবো। এবং তার সাথে হচ্ছে ঢাবি ক Question Bank সলভ। এখানে স্পেসিফিক, ওখানে যেমন সকল ভার্সিটির হচ্ছে কোয়েশ্চেন সলভ করানো আছে, এখানে স্পেসিফিক ঢাবি কয়ের কোয়েশ্চেন সলভ করানো আছে, এমসিকিউ প্লাস রিটেন, প্রত্যেকটা সাবজেক্টে, প্রত্যেকটা চ্যাপ্টারের, প্রত্যেকটা টপিকের আন্ডারে। ক্লিয়ার? সো তুমি এখানে এই ক্লাসগুলো পেয়ে যাবা। ওকে, এর সাথে সাথে আমাদের প্র্যাকটিস শিট পাবা, যে যেটাতে তুমি ক্লাস কমপ্লিট করলা, এবং D U A unit standard exam পাবা। এখন পার চ্যাপ্টার তোমার একটা মিনিমাল টার্গেট রাখতে হবে থার্টি প্লাস রিটেন কোয়েশ্চেন তোমার যার কাছে যেন রেডি থাকে প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি যেটা পড়তেছো। বিলিভ মি, তাহলে তোমার আনকমন মানে কমন পাওয়ার চান্সেস, কমন পাওয়ার tendency ninety percent, ninety percent literally. So common power tendency ninety percent মানে ফর্টির মধ্যে তো তুমি ইজিলি চলে যেতে পারছো ছত্রিশ মার্ক। আর কি দরকার ভাই, আর কি দরকার ভাই, আসলেই তো তোমার মার্ক। এখন এটার জন্য একটা যদি একটা মাত্র সোর্সের কথা আমাকে যদি সাজেস্ট করতে বলো হ্যাঁ, আমি সাজেস্ট করবো হচ্ছে আমাদের এ ইউনিট রিটেন মেগাবুক, আমাদের একটা signature product D U A unit written megabook. এটা আসলে বাজারে আর কোনো জায়গাতে এরকমভাবে তুমি এত গোছানো আকারে রিটেন কোয়েশ্চেনগুলোর সমাহার পাবা না। জাস্ট একটা দুইশো পেজের বইয়ের মাধ্যমে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যত যা কিছু রিটেন কোয়েশ্চেন হতে পারে সব কিছু যুক্ত করে দেওয়া আছে। এই যে আমি বলতেছি পার চ্যাপ্টারে তোমার তিরিশ প্লাস কোয়েশ্চেন মিনিমাম রেডি রাখা লাগবে, সেটা কমপ্লিট করতে চাইলে ইজিলি তুমি হচ্ছে ওই বইটা নিতে পারো, ওই বইটা সংগ্রহে নিয়ে পড়াশোনা করতে পারো। এই বইটা আমরা আসলে এখানে যুক্ত করতে পারি নাই, সেটার জন্য আসলে দুঃখিত, কারণ এটা আমাদের অফলাইন কপি হচ্ছে শুধুমাত্র যায়। সো that's why তুমি আরামসে চাইলে তোমার যদি রিটার্ন প্রস্তুতিটা আলাদাভাবে নেওয়া দরকার হয় তুমি ওই বইটা সংগ্রহ করতে পারো, সেখান থেকে কমপ্লিট করতে পারো। এছাড়াও রিটার্ন প্রস্তুতি কিন্তু তুমি এইগুলোর মাধ্যমে কমপ্লিট করতে পারবা, আমাদের HulkStrike Varsity unit as well as ঢাবি ক Question Bank সলভ। যার যেটাতে প্রয়োজন মনে হচ্ছে ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে গিয়ে লিঙ্কটা চেক করবা, ডেমো ক্লাস নিজে দেখবা, ডেমো ক্লাস দেখে তারপরে সিদ্ধান্ত নিবা। সবাই অনেক ভালো থাকো। রিটার্ন প্রস্তুতির জন্য যা যা করণীয় তা আশা করি বুঝতে পারছো, এভাবে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি ভালো একটা ফলাফল, ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবা। তোমার প্রস্তুতিটাও ইনশাল্লাহ আরো অনেক ভালো হবে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।